আসসালামু আলাইকুম,
শুভেচ্ছা।
শুভেচ্ছা সবাইকে। আমার সঙ্গে যিনি আছেন তিনি আমার হঠাৎ করে পছন্দ হয়ে যাওয়া একজন মানুষ। তাকে দেখলাম খুব সাহসী এবং দৃঢ় মনোবল নিয়ে এই তিরানব্বই বছর বয়সেও সাবলীলভাবে বাজার করছেন, তার পছন্দের আইসক্রিম চকবার খাচ্ছেন। তখনই আমার ইচ্ছে হলো মানুষটার সাথে কথা বলি, এবং কথা বলতে যেয়ে অনেক কিছু জানতে পারলাম। শেখার কোনো শেষ নেই, সেই জায়গাটাতে আমিও তার কাছ থেকে শিখতে চাই অনেক কিছু। আমার সঙ্গে আছেন বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ফ আর আল-সিদ্দিক। কেমন আছেন?
আমি আছি ভালোই। হ্যাঁ, শুভেচ্ছা। আমি সবসময় মাতৃভাষায় সালাম করি, কারণ ইয়ে ইউরোপের লোকেরা যখন বিদেশি ভাষায় সালাম করতো তারা ভিখারির জাতি ছিল। যারা যখন থেকে তারা ইংরেজরা ইংরেজি ভাষায় গুড মর্নিং, ইয়ে জার্মানরা জার্মানি ভাষায় গুটেন মর্গেন, ফরাসিরা ফরাসি বজুর বলতে শুরু করলো, তারা উপরে উঠে গেল। অতএব ইয়ের উন্নতি করার জন্য যে কয়টা দরকার তার মধ্যে এটাও একটা কারণ যে মাতৃভাষায় সালাম করতে হবে, আর একটা আছে মাতৃভাষায় ধর্মগ্রন্থ পড়তে হবে। যত যখন ইউরোপে সব জাতি ল্যাটিন বা হিব্রু ভাষায় ধর্মগ্রন্থ পড়তো তারা ভিখারির জাতি ছিল। তারপরে যখন ইংরেজরা ইংরেজি ভাষায়, বাঙালি আরে জার্মানরা জার্মান ভাষায়, রাশিয়ানরা রাশিয়ান ভাষায় ধর্মগ্রন্থ পড়তে শুরু করলো, তারা আস্তে আস্তে উঠতে শুরু করলো। এই দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই জন্য আমি এটা খুব প্রচার করে বেড়াই।
বাহ স্যার, আমার খুব জানতে ইচ্ছে করে এই যে মানে আপনার বাড়িটাও বেশ সুন্দর, খুব গোছানো, আপনি তো একটা পরিপূর্ণ একটা গোছানো মানুষ, আপনার জীবনের দর্শনটা আসলে কি ছিল?
আমার জীবনে দর্শন ছিল যে নতুন কিছু পৃথিবীকে দিয়ে যাব। এই জন্য ব্যতিক্রম ধর্মী চিন্তা করে আসছি ছোটোবেলার থেকেই। এর পেছনে অনেক কারণও ছিল, সেটা আগে বুঝতে পারতাম না কেন আমি সবাই একরকম করে ভাবে, আমি অন্যরকম করে ভাবি। যতই দিন যাচ্ছে পড়াশোনা করছি তাতেই ততই আমি বেশি করে বুঝতে পারতেছি কেন আমার এই পরিবর্তনটা এলো। যাই হোক, আমার এইটাই উদ্দেশ্য যে জাতিকে, সমস্ত পৃথিবীর মানব জাতিকে একটা কিছু দিয়ে যাব।
বাহ স্যার, মানে ফ্যামিলিতে আপনার কে কে আছে?
আমার এক ছেলে, এক মেয়ে, স্ত্রী, এই তিনজনই আছেন। আমি ওই জন্ম নিয়ন্ত্রণের ব্যাপারে খুব ইচ্ছে সে সাবধানে ছিলাম, এই জন্য দুটোর বেশি বাচ্চা করিনি, একটা ছেলে একটা মেয়েই করেছি।
বাহ! ছেলে মেয়ে কোথায় আছেন এবং কি করেন তারা?
ছেলেরা একটু ঢাকাতেই আছেন, কিন্তু একটু দূরে দূরে থাকতে বাধ্য হচ্ছেন যে ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়েদের তাদের আমার মানে আমার নাতি নাতনিরা এত ছোট যে তাদের স্কুলে পৌঁছে দিতে হবে ইত্যাদি কারণে তাদের এত দূর থেকে যাতায়াতে অসুবিধা বলে তারা ওই স্কুলে দুজনেই যার যার বাচ্চাদের স্কুলের কাছাকাছি থাকেন।
আপনি আমাকে একটা কথা বলেছিলেন যেদিন আপনার সঙ্গে দেখা হয়, আপনার সঙ্গে কথা হয়, তখন একটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, বয়স মাত্র ninety three.
হ্যাঁ, মানে বয়স নাইনটি থ্রি মাত্র বলি এই জন্য যে আমার ইচ্ছা ছিল নোবেল পুরস্কার পাবো। আমার ঠিক আমার থেকে শুরু হয়নি এটা, ঢাকা ইউনিভার্সিটি চেষ্টা করেছিল আমাকে নিয়ে, খন্দকার মোতার মোতাহার হোসেন মানে এই আমাকে সঙ্গে নিয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পাবেন। তারপরে ওনারই একটা ভুলের জন্য আমরা যে এগোতে পারলাম না। উনি যদি সেই ভুলটা নাও করতেন তাহলেও যে আমরা নোবেল পুরস্কার পেতাম এটা বলা যায় না, কারণ হয়তো আমি এই কথা যে একজন নোবেল পুরস্কার পেয়েছে সেই সাবজেক্টে আমার আগেই হয়তো একজনে সেটা বলে ফেলতে পারত, তবুও একটা সম্ভাবনা ছিল। তো এরকম যখন পেলাম না, আর পরেও চেষ্টা করেছি নানানভাবে, নানান কারণে সেটা হয়নি। এই জন্য আমি ভাবছিলাম যে ওই যে সবচেয়ে বেশি দিন বেশি যে কাজ করতে পারে তাকে জানি কি বলে, একটা কিসে একটা ই পায়, নাম উঠে আসে,
Guinness World Records.
Guinness world রেকর্ডে নাম রাখবো। সেটা হলে তো এখন তো নোবেল পুরস্কার পাওয়ার সম্ভাবনা নেই, একমাত্র পারি যদি ওই বেশি দিন বাঁচতে পারি। আরেকটা চেষ্টা করেছিলাম, চিনি খাওয়াই আমি গিনেস ওয়ার্ল্ড মানে বুক অফ রেকর্ড ইয়ের নাম লেখাবো চিনি, কিন্তু আমি চিনি খাওয়া বাড়িয়ে চললাম।
চিনি।
বাড়াতে বাড়াতে যখন প্রায় মাসে তিন কেজি করে খেতে শুরু করেছি, তখন দেখলাম যে নাকি সেবার গিনেস বুকে নাম উঠালো, সে পটপট মুখে দিয়ে যে এত চিনি খাচ্ছে, বুঝলাম যে এটা আমার দ্বারা সম্ভব হবে না, এত চিনি খাওয়া সম্ভব হবেই না। এই জন্য সেই চেষ্টা বাদ দিলাম। এখন একমাত্র উপায় আছে আমি যদি বেশি দিন বেঁচে থেকে গিনেস রেকর্ডে লিখতে, কিন্তু যত দিন বাঁচবে ওই মানুষের আয়ু এত বৃদ্ধি হবে যে আরও আজকে যতদিন বাঁচলে গিনেস বুকে নাম তোলা যাবে, তো আমি যখন মরবো, মরার আগে বা গিনেস বুকে নাম লেখানোর আগে আরও অনেক বেশি দিন বাঁচতে হবে। এই জন্য একটা অসুবিধা হচ্ছে, এতদিন বেঁচে থাকতে হবে আমাকে।
Sir, you love ice cream.
হ্যাঁ, আইসক্রিমটা সত্যি এটা এমনিও ভালো লাগতো ছোটোবেলা থেকেই।
ওই শহরের বাড়িতে কলকাতায় যখন থাকতাম তখন বুঝায় ওই করে ওম করে একটা আওয়াজ করে আইসক্রিম বানাতো। তখন আইসক্রিম ওদের বানানোর নিয়ম ছিল বরফের মধ্যে লবণ দিয়ে এই জিরো ডিগ্রি নিচে নামিয়ে নিত এটা, তখন একটা প্যাকেট ওর মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে দিত, তাতে আইসক্রিম হতো।
হুম।
সেই তো ওইভাবে আইসক্রিম খেতাম।
আপনি তো স্টিল এখন মানে যে যেদিন আপনার সঙ্গে দেখা হয় দেখছিলাম যে আপনি চকবার খাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, চকবার আমার খুবই প্রিয়। চকবারে আমি যখন যে দেশে গিয়েছি সে দেশেই আমি চকবার খেয়েছি।
এখনো তো?
হ্যাঁ, তো এটাকে আমি এখনও খেয়ে চলেছি। এটা আমার সবই খুবই প্রিয় খাবার। আরেকটা কারণ হলো একটা ইয়ে যে ওই যে প্রথম যারা আইসক্রিম আনে তখন তো এই ছিল মেশিন টেশিন ছিল না, ইচ্ছা করলেই আইসক্রিম বানানো যেত না। কিন্তু ওই যে পদ্ধতিতে ওম করে আওয়াজ করে আমাদেরই খাওয়াতো, আইসক্রিম বিক্রি করতো, ওই পদ্ধতিতে মানুষ করতে হলেও বরফ তো পেতে হবে, বরফ তো বানাতে হলে তো মেশিন লাগবে।
হুম। রাইট।
তখন ওই ইসে কয়েকশো মাইল দূরে বা কয়েক হাজার মাইল দূরে যে ই আছে, পাহাড় পর্বত আছে, সেখানে যে তুষারপাত হতো সেখান থেকে তুষার এনে ওই হ্যাঁ ঘোড়া ঘোড়ার গাড়িতে করে তুষার এনে তার মধ্যে থেকে আইসক্রিম বানাতো।
আইসক্রিম।
এত এত কিছু চিন্তা করে মানে জানাশোনার পরে আইসক্রিমের প্রতি আমার আগ্রহ আরও বেড়ে গেছে যে এখন কত সহজে পেয়ে যাই।
ওকে।
আমি নিজেই আমার ফ্রিজের মধ্যে আইসক্রিম বানাচ্ছি।
রাইট। এখন চাইলেই সম্ভব। স্যার, একটি বিষয় জানার খুব ইচ্ছে, তিরানব্বই বছর বয়স, আপনার জীবনে কোনো আফসোস?
আফসোস এটা যে আমি আসলে খুব ভুলো মন ছোটোবেলা থেকেই, যেমন ফেল করতাম এই ভুলো মনের জন্য, এখন ভুল ভুলো মনটা আরও বেড়ে গেছে, একবার তো পুরোই হারিয়ে ফেলেছিলাম। এগুলি না থাকলে হয়তো আমি আর একটু কিছু করে যেতে পারতাম, এই একমাত্র আমার আফসোস। তবুও যা পারি চেষ্টা করে যাব।
স্যার, অনেক তরুণ আছে বাংলাদেশে, অনেক ইয়াং ছেলেমেয়েরা আছে, এদের উদ্দেশ্যে আপনার কোনো উপদেশ বা সবচেয়ে মূল্যবান কথাটা এই তিরানব্বই বছর বয়সে আপনি যেটা উপলব্ধি করেন যে এইটা হচ্ছে সবচেয়ে বেস্ট।
আমি সবাইকে এটি বলে যাচ্ছি যে নতুন করে ভাবো, অনেক কিছু দাও পৃথিবীকে, পৃথিবীর কিছু বদলাতে হবে। মানুষ হয়ে আমরা কিন্তু মানবতা সেভাবে গ্রহণ করতে পারিনি। আমাকে মানবতা শিখতে হবে এবং মানবতাকে গ্রহণ করতে হবে, এবং মানুষের প্রতি যে অত্যাচার অনাচার এটার থেকে জাতিকে মুক্তি দিতে হবে।
আমি যেহেতু ওই বইটা লেখার সময় পাই যে জ্ঞানী জ্ঞানী মানুষ্য মনুষ্য, তাহলে ওর মধ্যে এটা তুলে ধরবো যে এত বড় জ্ঞানী গুণী মানুষ আমরা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ খুন করে ফেলে দিই। এটা একবার হয়নি, ইতিহাসে অনেক হয়েছে। তো তখন হয়েছে, তখন আমরা অসভ্য ছিলাম, এখন তো আমরা সভ্য বলে দাবি করছি। তারপর আমরা মারা কোটি কোটি মানুষ খুন খুন করবো, এটা তো হতে পারা যায় না।
স্যার, একটি বিষয়, আপনার তিরানব্বই বছর বয়স, স্বাভাবিকভাবেই আপনি যেহেতু সচেতন, আপনার মুক্তিযুদ্ধ করার কথা, বাংলাদেশের সবচেয়ে গৌরবের ইতিহাস, আপনি মুক্তিযুদ্ধ করেছেন বা কি অবস্থায় ছিলেন তখন?
মুক্তিযুদ্ধ আমার করার ইচ্ছা ছিল, কিন্তু আমি একটু ইয়ে বামপন্থী বলে আমি অপেক্ষা করছিলাম যে দুদিন পরে মুক্তিযুদ্ধটা যতই এগোতে থাকবে ততই বামপন্থীদের হাতে চলে আসবে। ভিয়েতনামে তা হয়েছে, অনেক দেশে তাই হয়েছে। আমি সেই জন্য অপেক্ষা করছিলাম। তবুও যে আমি কিছু করিনি তা নাই, মুক্তিযোদ্ধাদের আমি নানানভাবে ই দিয়েছি, এই সাহায্য করেছি। যেমন একদিন ঢাকা থেকে গ্রামের বাড়িতে যাচ্ছি, দেখি যে ইয়ে তখন ইয়ের আক্রমণ করেছে, পাক বাহিনী ওই অঞ্চলে আক্রমণ করেছে, তা দেখার জন্য তারা এগিয়ে যাচ্ছে। আমি তাদের বলছি, এই বোকার দল, তারা এগিয়ে যাস কেন, চুপ করে বসে থাক এখানে, যতজন ওদিক থেকে আসবে তাদের প্রত্যেককে জিজ্ঞেস করবি, পালা পালিয়ে আসবে, তো প্রত্যেককে বুঝে এসছি তো ওরা কোন জায়গায় কী অবস্থা করছে, দাঁড়িয়ে আছে না পজিশন নিয়ে বন্দুক তুলে ধরে আছে নাকি হেঁটে এগিয়ে যাচ্ছে, সব কথা এখানে বসে বসে সবার কাছে জানতে। হাজার হাজার মানুষ যাচ্ছে পালিয়ে, তাদের কাছ থেকে জানতে পারবে, তুই কষ্ট জীবন বাজি রেখে কেন যাবে। এইভাবে নানান রকম বুদ্ধি দিয়ে তাদের সাহায্য করেছি। আর মাসের শেষে যে টাকাটা বেঁচে যেত সেটা মুক্তিযুদ্ধের জন্য ওদের হাতেই দিয়ে দিতাম কিছু টাকা বা ওষুধ টষুধ। আর আমরা সরকারি চাকরি করতাম বলে যে বিনা পয়সায় যে ওষুধ পেতাম সেটাও মানে বলতাম যে আমার এই অসুখ হয়েছে, মিথ্যে কথা বলতাম যে আমাকে এই ওষুধ লাগবে, এই বলে বলে কিছু ওষুধ সরকারের কাছ থেকে নিয়ে আমরা আমি ওদের দিয়েছি। না, এইভাবে সাহায্য করেছি। এটা আমার ওই একটা প্রবন্ধে লেখাও আছে যে একটা পরাজিত সৈনিকের নাকি ওটার নাম নাকি একটা হ্যাঁ, কাপুরুষের চোখে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এবং সেই কাপুরুষটা হলাম আমি।
একটি কাপুরুষের চোখে বাংলা, বাংলা বাংলাদেশ মুক্তিযুদ্ধ। স্যার, আমার একটু জানার ইচ্ছে, তিরানব্বই বছর বয়স, এই বয়সে চলতে ফিরতে বা কাজকর্ম করতে, যেহেতু আপনার বাসায় পার্মানেন্ট কাজের মানুষও নাই, সমস্যা হয়?
সমস্যা হয়। আগে তো আমি অনেকদিন পর্যন্ত লাঠি ছাড়াই হাঁটতাম এবং ভাবতাম যত লাঠি ছাড়া হাঁটবো ততদিন বেশি লাঠি ছাড়া হাঁটার ক্ষমতা থাকবে। তারপরে এক সময় তো লাঠি নিতে বাধ্য হলাম এবং তার কয়েক মাস পরেই, মানে বছরখানেকও লাগেনি, দুই হাতে দুই লাঠি নিতে হয়। দুই হাতে দুই লাঠি নিলে আমি বাজার ক্যারি করবো কী করে? অতএব বাজার কাঁধে কাঁধ ছাড়া আর ক্যারি করা যায় না, এরকম নানানভাবে আছে। অনেক সময় বাজার করে এক দোকানে রেখে আসি যে যাবার সময় নিয়ে যাব, ফেরার পথে রিক্সা করে যখন বাসায় ফিরি ওখান থেকে আনতে ভুলে যাই। এরকম অনেক কিছু আনে, অনেক ওরা হয়তো পরে মনে করে দেয় না যে আমি ভুলে গেছি, হয়তো বিক্রি করে পয়সা নিয়ে নেয়। নানান রকম প্রবলেম ফেস করছি, কিন্তু জীবন তো কাটাতে হবে, এইভাবেই কাটছে আর কি।
স্যার, আপনার বাসা মনে হয় পাঁচতলা
পাঁচতলা মানে চারতলাই আসলে, একটা চিলেকোঠা বানিয়েছি, সেখানে পড়াশোনা করি।
এবং চারতলা একটা আছে চিলেকোঠা। আপনি তো তিনতলায় থাকেন বা পাঁচতলাতেও বেশি থাকেন, একা একা থাকেন।
হ্যাঁ, আটটা আগে থাকতাম, এখন কমিয়ে দিয়েছি।
এখন মানে উঠতে সমস্যা হয় না সিঁড়ি বেয়ে ওঠা, লিফট যেহেতু নাই?
আমার মনে হয় সেটা আমি আমাদের একটা ই আছে, আমার এক শিক্ষক ছিল, ওই আমার সোনার পাকিস্তান, আমার পূর্ব পাকিস্তান, খুব নাম করা ইয়ে সুরকার। তার কাছে আমি শুনেছি যে যে কোনো জায়গায় যেটা যত ক্ষতি হোক তার মধ্যে কিছু না কিছু লাভ আছে। তো এইখানে ওইটার তার সঙ্গে মিলিয়ে বলতে চাচ্ছি যে লিফট নেই বলে একটা লাভ আছে, যে আমার উঠতে নামতে কষ্ট হচ্ছে, যে এক্সারসাইজ হয়ে যাচ্ছে।
বাহ!
এতদিন যে আমি হাঁটা চলাফেরা করতে পারি, দুই লাঠি নিয়েও পারতেছি, সেটা কারণ লিফট নেই বলে। লিফট থাকলে আমি হয়তো পারতাম না, দিনে বিছনায় পড়ে যেতাম।
স্যার, ছেলে মেয়েদের যে কথা কোনোদিন বলতে পারেন নাই বা ছেলে মেয়েদের প্রতি কোনো রকম কোনো আফসোস, দুঃখ কিছু আছে?
এমন কিছু দুঃখ নাই, তারা মোটামুটি ভালোভাবেই জন্মে উঠেছে, কিন্তু যা চেয়েছিল অনেকে হয়তো পারেনি, নানান কারণে পারেনি। তবুও যা করেছি সেটি বা কম কিসের, অতএব ওদিক দিয়ে আমার কোনো দুঃখ নেই।
স্যার, আপনার এই জীবদ্দশায় এখনও আপনি বেশ মনের দিক থেকে খুবই তরুণ, কোনো রকম সবচেয়ে বড় ভুলের কথা কি মনে পড়ে যে এই ভুলটা সবচেয়ে বড় হয়েছিল বা এই ভুলটা আমাকে অনেক পিছিয়ে দিয়েছে বা সেখান থেকে আপনি শিখতে পেরেছেন অনেক কিছু?
এগুলি ভুল বলবো না ভুল ই করবো তো আমি বুঝতে পারছি না। যেমন আমাকে ঢাকা ইউনিভার্সিটি, কেমব্রিজ ইউনিভার্সিটি এক প্রফেসর বললোই যে তুমি যদি কোনো নাম করা ইউনিভার্সিটিতে চাকরি করতে চাও আমাকে রেফারেন্স দিও, আমি তোমার পক্ষে হয়ে কথা বলবো।
ওকে।
কিন্তু আমি সেটা করিনি। বাংলাদেশ তখন তো পাকিস্তান দেশ, পাকিস্তানে ফিরে যেতে হবে, দেশের জন্য অনেক কিছু করতে হবে।
হুম হুম।
তো সেটা তো দেশের জন্য এসেছি সেটা তো ভুল বলা যাবে না, কিন্তু আমি যদি সেই আমার প্রফেসরের কথা শুনতাম তাহলে একটা বিরাট প্রফেসর ইউনিভার্সিটিতে অনেক কিছু ভালো পজিশনে চলে গিয়ে হয়তো অনেক কিছু করতে পারতাম, সেটা হয়নি। অতএব ভুল থেকে আবার ভুল নাও বলা যেতে পারে এগুলি।
স্যার, আপনি বিয়ে করেছেন কবে এবং সংসার জীবন কত বছরের?
আমার তো স্মরণ শক্তি নষ্ট হয়ে গেছে। বিয়ে করেছি বাংলাদেশের মুক্তিযুদ্ধ অল্প কিছুদিন আগে।
আচ্ছা, তার মানে পঞ্চাশ প্লাস সংসার জীবন।
হ্যাঁ হ্যাঁ।
এই এইটার মানে সিক্রেট কি, এই আঠাটা কি, যে এতদিন ধরে সুসম্পর্ক, ভালো সম্পর্ক বা সংসার জীবনের এই যে সেতু বন্ধনটা, এইটার পেছনের সবচেয়ে বড় টুইস্ট কি?
আমি এমন বিয়ে বিবাহিত জীবনের পরে যতগুলি বিয়েতে গিয়েছি ততগুলি বিয়েতেই যেখানে নাকি স্বামী স্ত্রী, হবু স্বামী স্ত্রী বসে আছে, সেখানে গিয়ে বলছি যে জীবনে এক ইয়ে বিবাহিত জীবনে সুখী হওয়া খুবই খুবই কম সহজ ব্যাপার, এর চেয়ে সহজ ব্যাপার পৃথিবীতে আর কিছু নেই। তো তা সবাই উৎসাহিত হতো। আমি দেখতাম যে মেয়েগুলো একটু দেখতে অসুন্দর বা একটু কালো, তারাই বেশি আগ্রহ দেখাতো। তাদের মনে হয়তো একটু ভয় থাকতো যে আমরা হয়তো কালো বলে সুখী সুখী জীবন কাটাতে পারতাম না। তারা শোনার জন্য বেশি আগ্রহ দেখাতো, তাদের চোখে মুখে ফুটতে উঠতো এবং অন্যরা সবাই শুনতো। তাই আমি বলতাম যে একটা ই করতে হবে, ডিসিশন নিতে হবে, যে মনে মনে বলতে হবে যে না, আমি জীবনে এই বিবাহিত জীবনে সুখী হবই, আমাকে কেউ ব্যথা দিতে পারবে না। এইটা যদি তুমি একটা মনে মনে প্রতিজ্ঞা করো বা ভাবো, তাইলে তুমি কোনোদিনই অসুখী হবে না, তোমাদের জীবন সুখী হবেই। তাই আমিও সেইভাবেই চলি, অতএব আমার বিবাহিত জীবনে অসুখী হওয়ার কোনো সম্ভাবনা নেই।
ওকে স্যার, আমার খুব একটা বিষয় যেটা আপনার কাছ থেকে আমি শিখতে চাই, বা আরও যারা তরুণ আছে বা লাখ লাখ মানুষ দেখবে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দেখবে, আপনি বাংলাদেশকে এখন যে অবস্থা, বাংলাদেশে অনেক খবর খবর আপনি রাখেন, পত্রিকা হয়তো পড়েন, নিশ্চয়ই পড়েন সচেতন মানুষ হিসেবে, বাংলাদেশকে নিয়ে কি স্বপ্ন দেখেন আর?
বাংলাদেশকে পরাজয় থেকে বেঁচে উঠতে পারবে। বাংলাদেশ আজ পর্যন্ত পরাজয় থেকে বেঁচে উঠতে পারেনি। সেই আগে তো আমরা ইয়ে বিদেশিদের কাছে বা অন্যান্য ইয়ের লোকের কাছে পরাজিত হতামই। তারপরে পাকিস্তান পেলাম, সেটাও মনে হয় আমরাই চেষ্টা করলাম, পাকিস্তানিরা পাকিস্তানটাকে অতটা জোর দিয়ে চায়নি, আমরা যেটা জোর দিয়ে চেয়েছি, আমরাই হেরে গেলাম। তারপর মুক্তিযুদ্ধ করলাম, কয়েক লাখ লোক মারা গেল, অনেক কিছু হলো, তারপরে জিতলাম, হেরে গেলাম। এখন একটা আমরা একটা পরাজিত জাতি, এটাই আমি আমার লেখায় তুলে ধরতে পারবো। যে আর বাংলা ভাষা নিয়ে আমাদের একটা বদভ্যাস আছে, নিজেদের নিয়ে বেশি গর্ব করি, এটা অনেক দেশেরই আছে, প্রায় সব দেশেরই আছে। কিন্তু এত বাড়াবাড়ি করার ফলে হয়তো আমরা যে হেরে গেছি বুঝতে পারিনি। আমরা যে হেরে গেছি, আমরা যে ইয়ে ভাষা আন্দোলনের কথা বলি, আমরা জিতেছি আমরা জিতেছি, সমস্ত পৃথিবীর এই করেছি, আমাদের কথা মানিয়ে নিয়েছে, কিন্তু চিন্তা করে দেখা যাবে সেখানে আমরা হেরে গেছি। আমরা বাংলা ভাষায় কথাই বলি না আজকাল। আমরা ইয়ে সবাই মিলে এত ইংরেজি শব্দ ব্যবহার করি, মাঝে মাঝে পুরো ইংরেজি সেন্টেন্স বলি, অতএব সেখানে আমরা হেরে গেছি। এই হারগুলি জানতে হবে কোথায় গিয়ে হেরে গেলাম। আমার যে বইটা লেখা বাঙালির কি ওটা কি ভুলে তো স্মৃতিশক্তি হারিয়ে ফেলছি, সেই বইটার মধ্যে ওই পরাজয়ের কথাও লেখা আছে, ব্যর্থতা, বাঙালির জয় ও বাঙালির ব্যর্থতা।
বাহ!
সারে জয় নিয়ে গলাবাজি করব আর ব্যর্থতার কথা ভাববো না, এটার থেকে আমাদের মুক্তি পেতে হবে, তা নাহলে আমরা কোনোদিন জিততে পারবো না।
স্যার, আপনি কি আসলে খুব সুখী একজন মানুষ?
আমার মনে হয় আমি সুখী আছি, এবং আমি তো স্মৃতিশক্তি হারিয়ে ফেলছি, আমি অনেক সুখের কথা বলতে পারবো হয়তো যখন লিখবো। আমার স্মৃতিশক্তি হারিয়ে ফেললেও আমার অনেক ডায়েরি লেখার অভ্যাস ছিল, তার মধ্যে অনেক কথা লেখা আছে, ওগুলি খুঁজে, ডায়েরিগুলি হারিয়ে গেছে, ওগুলি খুঁজে টুজে বের করে আমি একটা কিছুটা তুলে ধরতে পারবো যে আমি সুখী মানুষ এবং সুখী হওয়াটা সহজ।
বাহ! চমৎকার গল্প, এবং যার সাথে আসলে কয়েকটা এপিসোড করা যেতে পারে। ধরেন তিন চারটে এপিসোড যদি করি তাহলে অনেক কিছু জানা সম্ভব, অনেক কিছু জানা যেতে পারে। আমার সঙ্গে ছিলেন বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ফ র আল-সিদ্দিক, এবং যিনি ভীষণ সাদাসিধে, আমি তাই বলছি। এবং একটি বিষয় যে তিনি আমাকে গল্পের ছলেই বলছিলেন, ঘুষটুস দিতে পারতেন না বলে বিদেশ বিভিন্ন সেমিনারে অংশগ্রহণ সেটাও হতো না, এবং সেজন্য উনি হয়তো তিন ভাগের দুই ভাগ দেশ ভ্রমণই করতে পারে নাই জীবনে। এই তিরানব্বই বছরের বয়সে এসেও সুখের মন্ত্রটা হচ্ছে সুখে থাকো, মানে প্রত্যেকে যেন সুখে থাকার অভ্যাসটা তৈরি করতে পারে। সে অভ্যাসটা যে কোনোভাবেই তৈরি করা সম্ভব। যে যেখান থেকে যেভাবে আছেন, যে পর্যায়ে আছেন, সেখান থেকে আসলে সুখে থাকার অভ্যাসটা তৈরি করা সম্ভব। স্যার, আপনার সঙ্গে গল্প করে খুব ভালো লাগলো। আশা করি এরকম গল্প আরেকদিন করব। আপনার কেমন লাগলো স্যার?
আমার তো কথাবার্তা বললে ভালোই লাগবো। আপনাদের সঙ্গে কথাবার্তা পরিচয় হওয়ার পরে আমি অনেক ব্যাপারে উৎসাহিত হচ্ছি। আমি এত ব্যস্ত ছিলাম যে অন্যকে দিয়ে বই লেখাতাম, আমার বই জয়েন্টলি লিখতাম। এখন একটা বই আমি নিজেই লিখে ফেলবো। এরকম অনেক কিছু আছে যে আমি কেন সেটার আসল জিনিস থাকবে যে কেন সবাই একরকমভাবে চিন্তা করে, আমি কেন অন্যভাবে চিন্তা করি, এটাই আমার সেই বইতে তুলে ধরবো।
বাহ! এবং সেটা নিশ্চয়ই আমাদের অনেক উপকারে আসবে, কারণ স্যারের যে ব্যতিক্রম চিন্তা ভাবনা, এই জন্যই তো তিনি ব্যতিক্রম বা আলাদা। সবাই একভাবে চিন্তা করছে, স্যারের চিন্তাটা অনেকটাই আলাদা। তো এই আলাদা মানুষগুলো খুব কম বাংলাদেশে বা আমাদের এই সমাজে। আলাদা মানুষগুলো খুব ভালো থাকুক। স্যারের দাম্পত্য জীবন খুব সুন্দর চলছে এবং sir Guinness Book of World Records করুক, সর্বোচ্চ বয়সী মানুষ হোক, তার তিরানব্বই চলছে, একশো পঞ্চাশতম দিনে যেন আসতে পারি, এই শুভেচ্ছা স্যারকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।